তো বন্ধুরা, এতদিন পর খুবই গুরুত্বপূর্ণ youtube update এসেছে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ইভেন আপনি যদি একজন দর্শকও হয়ে থাকেন, ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন না, শুধু ভিডিও দেখেন, তারপরেও আপনাদের সবার জন্যই এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য রয়েছে মারাত্মক সতর্ক বার্তা, তাই অবশ্যই আজকের এই আপডেটটি কেউ মিস করবেন না। So let's get started. প্রিয় দর্শক, এই সপ্তাহে দুটি আপডেট এসেছে, তার মধ্যে প্রথম যে আপডেটটা, এটা আমি আপনাদের সাথে শুরুতে শেয়ার করছি। তবে 2 নাম্বার আপডেটটা আপনারা অবশ্যই জেনে যাবেন, কেননা সেটাই সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। প্রথম যে আপডেটটা সেটা রয়েছে leaderboard for top fans.
Today, viewers of classic and immersive live streams can engage, interact with, and support creators by sending a live chat at no cost or purchasing a super chat, super sticker, or gift.
এখন থেকে আপনি যদি ইউটিউবের লাইভ স্ট্রিমে ক্লাসিক এবং ইমার্সিভ লাইভ স্ট্রিমের অডিয়েন্স হয়ে থাকেন বা টপ এঙ্গেজমেন্ট অডিয়েন্স হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন যে কন্টেন্ট ক্রিয়েটরদের লাইভ স্ট্রিমগুলোতে যারা টপ অডিয়েন্স হিসেবে যোগ হচ্ছে তাদেরকে এখন থেকে বিভিন্ন লিডার বোর্ডে মানে অ্যাড করা হবে, ঠিক আছে? সেখানে আসলে লাইভ চ্যাট আকারে লিডার বোর্ড অ্যাড করা হবে, যেখানে টপ 50 কন্ট্রিবিউটর যারা রয়েছে অডিয়েন্সের দিক থেকে বা যারা টপ মানে এঙ্গেজিং কন্টেন্ট অডিয়েন্স কনজিউমার রয়েছে বা আপনার কন্টেন্ট যারা নিয়মিত দেখছে এবং আপনার ইমার্সিভ এবং ক্লাসিক যে লাইভগুলো আছে সেই লাইভ স্ট্রিমে জয়েন করছে, সেখান থেকে আপনি আপনার যারা অডিয়েন্স আছে তাদের মধ্য থেকে টপ 50 অডিয়েন্সকে বা এঙ্গেজ অডিয়েন্সকে বা টপ 50 ফ্যানকে দেখতে পারবেন এবং সেখান থেকে তিনজন সেরা ক্রাউন ইমোজি যুক্ত অডিয়েন্স আপনি কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন, যাদের পয়েন্ট কিন্তু প্রত্যেকটা লিডার বোর্ডের মধ্যে যোগ হবে এবং সেই পয়েন্ট আকারে সেখানে তিনজনকে একদম সর্বাধিক গুরুত্ব দিয়ে দেখানো হবে, যার কারণে আপনি কিন্তু আপনার অডিয়েন্সের সাথে আরও বেশি করে আসলে ইন্টারাক্ট করতে পারবেন এবং যারা আপনার অডিয়েন্স হিসেবে আপনার লাইভ স্ট্রিমকে অনেক বেশি এঙ্গেজ করে তুলছে তারা কিন্তু আসলে আইডেন্টিফাই হতে পারবে আর আপনি তাদের সাথে আপনার কমিউনিটিকে আরও বেশি এঙ্গেজ করে তুলতে পারবেন। সুপার চ্যাট এবং সুপার স্টিকারের মতোই এই যে লিডার বোর্ডটা রয়েছে ফর টপ ফ্যান্স, এটা কিন্তু এখন থেকে আপনার লাইভ স্ট্রিমে আপনি দেখতে পারবেন, যেটা আপনার ইউটিউবের কন্টেন্টকে বা ইউটিউবের লাইভ স্ট্রিমগুলোকে আরও বেশি এঙ্গেজিং করে তুলতে পারে। এবার চলে আসি আমরা 2 নম্বর এবং সবচাইতে গুরুত্বপূর্ণ আপডেট। আমি মনে করি 2025 সালে এই পর্যন্ত যতগুলো মানে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে তার মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ এই আপডেটটি।
We're introducing a new thumbnail blurring feature for searches that frequently return sexual themes.
Exactly, আমরা যারা অডিয়েন্স আছি, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে এটা সম্পৃক্ত, কিন্তু অডিয়েন্সের জন্য ইউটিউব প্ল্যাটফর্মকে সেফ রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে ইউটিউবে এখনও কিন্তু অসংখ্য অশ্লীল কন্টেন্ট দেখা যায় বা যৌন থিম সংক্রান্ত কোনো কন্টেন্ট দেখা যায়, যেগুলোতে সেক্সুয়ালি থিম এঙ্গেজড করা হয় থাম্বনেলের মাধ্যমে, ঠিক আছে? আপনারা অনেকেই হয়তো বা দেখেন বিভিন্ন থাম্বনেলে নারীদের ছবি দিয়ে বা হচ্ছে বিভিন্ন থাম্বনেলে যৌন ইঙ্গিতপূর্ণ ছবি দিয়ে অডিয়েন্সকে ক্লিক করার জন্য আকর্ষণ করে এবং তারা ক্লিকবেটের মাধ্যমে আসলে তাদের কন্টেন্টে ভিউজ নিয়ে যায় এবং বিভিন্ন যৌন আকর্ষণ এবং যৌন আবেদনময়ী কন্টেন্ট কিন্তু তাদের সেই থাম্বনেলে ভিজিবল থাকে। সুতরাং এই ধরনের থাম্বনেলগুলোকে ইউটিউব এখন কিন্তু ব্লার করে দিবে সার্চ রেজাল্টে। এক্স্যাক্টলি, আপনি যদি এতদিন পর্যন্ত আপনার কন্টেন্টের মধ্যে ভিউজ নিয়ে আসার জন্য যৌনতাকে থিম হিসেবে কাজ করেন, বা আপনি যদি যৌনতা সমৃদ্ধ কন্টেন্ট নিয়ে কাজ করেন, বা সেক্সুয়াল থিমের আন্ডারে যদি আপনার কোনো কন্টেন্ট থাকে, তাহলে আপনার সেই কন্টেন্টের ভিউজ বা আপনার যে সার্চ রেজাল্ট, সেখানে কিন্তু ভিডিওর যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটা ব্লার হিসেবে দেখানো হবে অডিয়েন্সকে সার্চ রেজাল্টে যদি আপনার ভিডিওটা সাজেশনে যায়। কিন্তু এর বাইরে অন্যান্য যে থাম্বনেলগুলো রয়েছে বা অন্য সার্চ রেজাল্টে সেক্সুয়াল থিমের আন্ডারে নেই, অন্য থাম্বনেলগুলো কিন্তু আর ব্লার হিসেবে দেখাবে না। তার মানে কি বোঝাচ্ছে? ইউটিউব আসলে আস্তে আস্তে স্টেপ নিচ্ছে। যারা অশ্লীল কন্টেন্ট তৈরি করে, যারা যৌনতা মানে থিম সংক্রান্ত কন্টেন্ট নিয়ে কাজ করছে, তাদেরকে যাতে করে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ছিটকে ফেলা যায় এবং অডিয়েন্সের নিরাপত্তার স্বার্থে, অডিয়েন্সের সিকিউরিটির স্বার্থে, তাদের মস্তিষ্ক এবং মাইন্ড যাতে কোনো ক্রমেই খারাপ দিকে না চলে যায়, সেজন্য ইউটিউব কাজ করে যাচ্ছে। এটা কিন্তু খুবই একটা অ্যামেজিং আপডেট বলে আমার কাছে মনে হয়েছে, কারণ আমি নিজেও অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চাই যে ইউটিউব প্ল্যাটফর্মটা সবার জন্য সেফ থাকুক। কারণ এখানে অনেক সময় দেখা যায় আমাদের বাচ্চারা, বাসার বাচ্চারা বা হচ্ছে আমাদের অনেক মুরব্বীরা যারা আসলে কন্টেন্ট কনজিউম করছে ইউটিউবে, তাদের জন্য এই ধরনের সার্চ রেজাল্টে বিভিন্ন সাজেস্টিং মানে থাম্বনেলস আসলেই মানে ইরিটেটিং হয়ে যায়। সেই জন্য এই আপডেটটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এবং যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য অবশ্যই এটা একটা সতর্কবার্তা। শুধু তাই নয়, এই ধরনের ব্লারি যে থাম্বনেল সমৃদ্ধ কন্টেন্টগুলো রয়েছে এ সম্পর্কে পরবর্তীতে আরও অনেক বড় আপডেট এবং পদক্ষেপ আসতে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। সো আপনাদের কাছে আপডেটগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।